যারা বাংলাদেশ থেকে প্রবাসে আসার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আমি একটা সৎ পরামর্শ দিই। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, তারপরে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, পাসপোর্ট করছেন, অথবা দালালদের সাথে কথা বলছেন, অথবা কোনো এজেন্টের সাথে কথা বলছেন, সমস্যা নাই। আপনারা যে কোনো প্রক্রিয়ায় বিদেশের মাটিতে আসতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ প্রবাসে আসার সবারই একটা উদ্দেশ্য থাকে, ভালোভাবে আসবে, ভালো টাকা ইনকাম করবে, এটা হচ্ছে মূল টার্গেট। কিন্তু আপনাদেরকে একটা সৎ পরামর্শ দেবো, এই কথাটা অবশ্যই আপনারা সারা জীবন মাথাতে গেঁথে রাখার চেষ্টা করবেন। আমি বর্তমানে সৌদি আরবে আছি, আর আপনারা যদি সৌদি আরব বা আরব কান্ট্রিতে আসার কথা চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনাদের চিন্তাধারাটা প্রথমে আপনারা অবশ্যই ভাষার দিকে দেবেন। যদি আরব কান্ট্রিতে আসতে চান তাহলে অবশ্যই আপনারা মোটামুটি হিন্দি ভাষাটা একটু ভালোভাবে জেনে আসবেন। আর যদি আরব কান্ট্রিতে আসেন তাহলে আরবিটা আর একটু না ভালোভাবে জানবেন বা শেখার চেষ্টা করবেন। আপনি কাজ যদি একটু কমও পারেন তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে ভাষাতে একটু পারদর্শী হতে হবে। কারণ বহির্বিশ্বের বা যারা আমরা প্রবাসে থাকি, আসলে এইখানে মূল্যায়ন করা হয় ভাষাতে। আপনি কাজ কতটা পারলেন এটা প্রায়োরিটি যতটা না পাই, আপনি যে ভাষাটা কতটা জানেন এটাই হচ্ছে বড় প্রায়োরিটি পাই। আপনাকে অবশ্যই ভাষা জানতে হবে ভালোভাবে, কারণ ভাষা জানার পিছনের কারণটা হচ্ছে কি, আপনি যদি ঠিকঠাক মতো ভাষা জানেন তাহলে আপনি এই দেশের যারা মুদির থাকে, কফিল থাকে বা যারা বস লেভেলে থাকে, এদের সাথে আপনি ভালোভাবে কথা বলতে পারবেন, আপনি কথাতে তাদেরকে কনভিন্স করতে পারবেন, আপনি একটা ভালো পজিশনে যেতে পারবেন। আপনি কাজ জানেন, ঠিক আছে বুঝলাম আপনি কাজে এক্সপার্ট, কাজ জানেন, কিন্তু আপনি তার সাথে কথা বলতে পারছেন না, তাকে ভালোভাবে কনভিন্স করতে পারছেন না, এক্ষেত্রে আপনার ওই কাজের প্রায়োরিটিটা বা কাজ ওইভাবে মূল্যায়ন করা হয় না। আপনি যদি একটু ভাষা জানা থাকেন, আপনি যদি ভাষাতে একটু পারদর্শী হন, তাহলে আপনার ওই কাজ যদি একটু কম জানেন সমস্যা নাই, আপনি কথা বলে তাকে কনভিন্স করে আপনি এগিয়ে যেতে পারবেন। তাই আমার সবচাইতে প্রথম পরামর্শটা হচ্ছে, আপনি যদি প্রবাসে আসতে চান তাহলে অবশ্যই আপনি ভাষার প্রতি একটু গুরুত্ব বেশি দেবেন। আপনি যদি আরব কান্ট্রিতে আসতে চান তাহলে হিন্দিটা একটু ভালোভাবে জানে আসবেন, হিন্দিতে যাতে আপনি কথা বলতে পারেন, হিন্দিতে চলতে পারেন, হিন্দিতে সবার সাথে মিলেমিশে কথা বলতে পারেন, ভালোভাবে চলতে পারেন। এটাতে যদি আপনি এক্সপার্ট হতে পারেন তাহলে আপনার লাইফ মোটামুটি সেটেল।
আর পাশাপাশি আরবির প্রায়োরিটি আছে, কারণ আরব কান্ট্রিতে মোটামুটি সবাই আরবিতে কথা বলে। আপনি যদি আরব কান্ট্রিতে আসেন তাহলে অবশ্যই আপনাকে আরবিটা ভালোভাবে জানতে হবে, এটা মাস্ট বি। আপনি ভাষাতে এক্সপার্ট হয়ে আসেন, আপনি অবশ্যই ভালো একটা পজিশনে যেতে পারবেন। যারা আজকে প্রবাসে আছে তারা অবশ্যই এই পরিস্থিতির ভুক্তভোগী। কারণটা হচ্ছে কি, এখানে ভাষার মূল্যায়ন করা হয়। আপনি কাজে কর্মে কতটা দক্ষ এটার বিবেচনা করা হয় পরে, কিন্তু আপনার ভাষার মূল্যায়নটা করা হয় আগে। সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে, আর একটা পরামর্শ আপনাদেরকে দেই, যদি দেশে ভালো কোনো কাজে আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে, এই কাজটাকে আরও ভালোভাবে পর্যালোচনা করে আপনি প্রবাসে আসেন, ওই কাজের ওপরে আপনি ভালো ডিমান্ড পাবেন। কাজগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা কাজ আছে, যেমন আপনি ইলেকট্রিকে এক্সপার্ট, ইলেকট্রিকের কাজে আপনি মোটামুটি বলতে ভালো পজিশনের একজন এক্সপিরিয়েন্স লোক, এখানে আপনার মূল্যায়ন আছে। আপনি ওয়েল্ডিংয়ের কাজ ভালো জানেন, এখানে আপনার মূল্যায়ন আছে। আপনি পাইপলাইনের কাজ ভালো জানেন, এখানে আপনার মূল্যায়ন আছে। বিশেষ বিশেষ কিছু কাজ আছে যে কাজগুলো বিশ্বের সব দেশেই চলে, আপনি এই কাজগুলো ভালোভাবে শিখে আসবেন, আপনি ভালো একটা পজিশনে যাবেন, ভালো একটা ইনকাম করতে পারবেন। আমরা যারা প্রবাসে আসি আসলে এই বিষয়গুলো গুরুত্ব দেই না, যেমন ভাষার গুরুত্ব বলি, কাজের গুরুত্ব বলি, এই বিষয়গুলো এইভাবে গুরুত্ব দেই না। এই কারণে হয়তো বাঙালিদের বহির্বিশ্বে অতটা মূল্যায়ন থাকে না। তাই আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, আপনারা অবশ্যই বিদেশের মাটিতে আসার আগে প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা ভাষা জানে আসবেন। আপনি যদি ভাষা জানেন, আপনি একটা ভালো জায়গাতে দাঁড়াতে পারবেন। আপনার মুদির, আপনার বস আপনাকে একটা কথা বলছে, আপনি বুঝছেন না, আপনি কাজ জানেন, আপনাকে কাজ করতে বলেছে, আপনি ভাষা বুঝতেছেন না, আপনি কি কাজ করবেন? এটা হচ্ছে আপনার ব্যর্থতা। সুতরাং আপনাকে আগে ভাষা জানতে হবে, তারপরে আপনার এখানে আসার পরে আপনি কফিলকে আপনি কনভেন্স করতে পারবেন, তাকে বুঝাতে পারবেন। আপনি কাজ কম জানেন সমস্যা নাই, কিন্তু আপনি যদি কথাতে তাকে কনভেন্স করতে পারেন তাহলে আপনি জ্ঞানার। সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে, আপনি ভাষা একটু যদি হালকা জানেন তো আপনি কাজে এক্সপিরিয়েন্স ভালো, তো সেক্ষেত্রে আপনি কাজের দক্ষতা দিয়ে তাকে প্রমাণ করতে পারবেন, কিন্তু এটা লং প্রসেসে পড়ে যায়। তো আমার কাছে মনে হয় ভাষাটাই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অবশ্যই প্রবাসের আসার আগে ভালোভাবে ভাষা শিখে আসবেন। আর একটা বিষয় বলি, আপনি বিশ্বের যে প্রান্তেই যান, হিন্দি ভাষার একটা গুরুত্ব আছে, হিন্দি আপনি শিখে যাবেন, আপনি একটা ভালো পজিশনে যেতে পারবেন। আর আপনার যদি ভালো একটা কাজকর্ম জানা থাকে তাহলে আরও ভালো।
তো মোটামুটি আপনারা অবশ্যই এই দুটা বিষয়ের উপর গুরুত্ব দিয়ে ভালোভাবে পর্যালোচনা করার পরে এই প্রবাসের মাটিতে আসেন, আপনারা ভালোভাবে সেটেল হতে পারবেন। কারণ হচ্ছে কি, যারা বিদেশে আসে তাদের শেষ সম্বলটুকু বিসর্জন দিয়ে তারা প্রবাসের মাটিতে আসে, যাতে তাদের পরিবার, আত্মীয় স্বজন একটু ভালো থাকতে পারে। কিন্তু এখানে আসার পরে আপনি যদি ভাষাতে এক্সপিরিয়েন্স না থাকে, আপনি কাজে কর্মে যদি এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে দেখা যায় কি আপনি না পরিবারকে ভালো রাখতে পারবেন, না আপনি এখানে ভালো আছেন। সুতরাং আমার এই মতামতটা অবশ্যই আপনারা সুন্দরভাবে মাথায় গেঁথে রেখে তারপরে প্রবাসে আসার কথা চিন্তা ভাবনা করবেন। আশা করা যায় ইনশাল্লাহ আপনারা এখানে আসার পরে হান্ড্রেড পারসেন্ট ভালো থাকবেন। তো আমার এই কথাবার্তাগুলো যদি কেউ বাস্তব মুখোমুখি হয়ে থাকে, প্রবাসে আসার পরে যদি এই পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা আসার কথা চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই ভাই এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে একটু অভিজ্ঞতা অর্জন করার পরে প্রবাসে আসবেন, আপনি ইনশাল্লাহ সেটিং হয়ে যাবেন। তো মোটামুটি আপনারা যারা আসার চিন্তা ভাবনা করছেন আসেন, সমস্যা নাই। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি ফিরোজ আহমেদ সোহাগ, রিয়া।